আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করব অনুশীলনী 16 নম্বর অঙ্ক। করিম 9% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 50,000 টাকা এবং মরিয়ম 7% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 80,000 টাকা ব্যাংকে জমা রাখলো। ব্যাংক থেকে কার বেশি আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে? আমরা সলিউশন শুরু করি। করিমের 9% চক্রবৃদ্ধি মুনাফা হারে 50,000 টাকার 5 বছরের মুনাফা সি ইকুয়াল টু, আমরা সূত্র জানি P into 1 plus R to the power N। তাহলে এখানে আমরা মূলধন পি বের করলাম 50,000 টাকা, এখানে লেখা আছে 50,000 টাকা। মুনাফার হার আর সমান 9%, এখানে লেখা আছে 9%। তো 9%কে যদি আমরা নর্মাল নিয়ে আসি তাহলে 100 দ্বারা ভাগ হবে 9কে, তো 100 দ্বারা ভাগ হলে হয় 0.09 এত টাকা। এবং সময় আছে এন সমান 5 বছর, এখানে লেখা আছে যে 5 বছরের জন্য, তাই এখানে 5 বছর লিখলাম। তো আমরা এখানে P into 1 plus R to the power N সেই সূত্র অনুসারে যদি আমি করি তাহলে এখানে পি এর মানটা হবে 50,000 টাকা। তাহলে 1 প্লাস আর এর মান, আমার আর এর মান আছে 0.09, তার উপরে আসবে whole to the power N এর মান আসবে 5, আমার এখানে 5 মাইনাস 1, এখানে 50,000 রয়ে গেল। আমি যদি একের সাথে 0.09 যোগ করি তাহলে আমার আসবে 1.09, তার উপরে আবার 5 আছে, তাহলে আমরা গুণ করবো 5 বার, এবং সেখান থেকে আমরা 1 বিয়োগ করি তাহলে আমাদের আছে 0.53862395। এখন যদি আমরা সেটা 50,000 টাকা গুণ করি তাহলে আমাদের আসে 26,931.1975 টাকা। আবার মরিয়মের 7% চক্রবৃদ্ধি মুনাফা হারে 80,000 টাকার, এখানে লেখা আছে যে মরিয়মের 7% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 80,000 টাকা। তা দ্বিতীয়বার শুরু করলাম। তাহলে এখানে মূলধন পি সমান 80,000 টাকা, মুনাফা হার আর সমান 7%, তো 5 বছরের মুনাফা C equal to P into 1 plus R to the power N minus 1। তা পির মানটা আমরা বসিয়ে দিছি, এখানে 80,000 টাকা, 1 রেখে দিছি, প্লাস আর এর মান, আর এর মানটা আমাদের এখানে 7%, 7%কে আমরা যদি 100 দ্বারা ভাগ করি তাহলে আমাদের 0.07 এবং সময় এন সমান 5 বছর। তো এখানে পি এর মান বসিয়ে দিলাম 1 প্লাস আর এর মান বসিয়ে দিলাম, whole to the power 5 minus 1। এখন 80,000 থাকবে, একের সাথে আমি যদি যোগ করি তাহলে 1.07 তার উপরে 5 থাকবে, সে 5 দিয়ে আমরা যদি সংখ্যাটা গুণ করি এবং তাতে 1 বিয়োগ করি তাহলে আমাদের আসবে 0.40255173। তোমরা ক্যালকুলেট করে নেবা। এবার যদি সেটা 80,000 টাকা গুণ করি তাহলে আমার আসবে 32,204.1384 টাকা। তো সুতরাং ব্যাংক থেকে মরিয়মের আয় বেশি হয়েছে, কারণ আমি এখানে দেখলাম মরিয়মের হয়েছে 32,204 আর করিমের হয়েছে 26,931, তাহলে এখানে বেশি, তো আমরা তাই লিখেছি বেশি হয়েছে। এবং করিম থেকে মরিয়মের আয় বেশি হবে 32,204.1384 থেকে 26,931.1975 বিয়োগ হবে। আমাদের বিয়োগ হলে থাকে 5,272.9409 টাকা। এত টাকাই আমাদের বেশি হয়েছে। এটাই মরিয়মের লাভ। 17 নম্বর অঙ্ক, তাহসিনা 350 টাকা দরে 8টি মুরগি ক্রয় করে মোট 2500 টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? তাহসিনার মূলধন কত? তো তাহসিনা 350 টাকা দরে 8টি মুরগি ক্রয় করে, অর্থাৎ আমাদের একটি মুরগির দাম হলো 350 টাকা। তাহলে মোট মুরগি কেনা হয়েছে 8টি, তাহলে আমরা 8টি মুরগির দাম বের করেছি। একটির দাম যেহেতু 350 টাকা, তাহলে 8টির দাম বেশি হবে, গুণ হয়েছে। 350 সাথে 8 গুণ করলে হয় 2800 টাকা। আবার 8টি মুরগির ক্রয় মূল্য, এই যেটা দাম এইটাই ক্রয় মূল্য, অর্থাৎ 2800 টাকায় ক্রয় করছে। এবং 8টি মুরগির বিক্রয় মূল্য সে বিক্রি করছে 2500 টাকায়, 2500 টাকায়। তো এখানে আমাদের ক্ষতি হয়েছে, কারণ ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম। তো 2800 থেকে যদি আমি 2500 বিয়োগ করি থাকে 300 টাকা, তাহলে ক্ষতি হয় 300 টাকা। তাহলে আমরা উত্তর লিখতে পারি ক্ষতি হবে 300 টাকা এবং তাহসিনার মূলধন হবে 2800 টাকা। 18 নম্বর অঙ্ক, একজন মাছ চাষি তার পুকুরে 5000 টাকার পোনা মাছ ছাড়লেন। সে মাছের খাবারের জন্য 60,000 টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য 25,000 টাকা খরচ করল। ওই মাছ চাষির মূলধন কত? যদি তিনি তার পুকুরের মাছ 2 লক্ষ টাকায় বিক্রি করে তবে তার কত টাকা লাভ হবে?
পুকুরে পোনা মাছ ছাড়লেন ৫,০০০ টাকার, মাছের খাবারের জন্য খরচ করলেন ৬০,০০০ টাকা, মাছ চাষের শ্রমিকের খরচ করলেন ২৫,০০০ টাকা। তার মানে এগুলো সব তার খরচ হয়েছে। আমি সেই খরচগুলো সব যোগ করেছি, মোট খরচ করলেন সব যোগ করলে হয় আমার ৯০,০০০ টাকা। এখন মাছ বিক্রি করেন ২ লক্ষ টাকা, মাছ চাষে খরচ করলেন ৯০,০০০ টাকা। যেহেতু এখানে বিক্রয় মূল্য আমার বেশি এবং খরচ হইলে আমার কম, তাহলে এখানে অবশ্যই লাভবান হবে। এখানে বিক্রয় মূল্য থেকে খরচ বিয়োগ করা হয়েছে, তো ২ লক্ষ থেকে যদি আমরা ৯০,০০০ বিয়োগ করি তাহলে আমার থাকে ১,১০,০০০ টাকা, তার লাভ হয় ১,১০,০০০ টাকা। এখানে প্রশ্ন লেখা ছিল মাছ চাষের মূলধন কত, তার মানে উনি যত টাকা খরচ করছে সেটি তার মূলধন। অর্থাৎ পোনা মাছ ছাড়লেন ৫,০০০ টাকা, খাবার খরচ করলেন ৬০,০০০ টাকা, শ্রমিকের মজুরি দিলেন ২৫,০০০ টাকা, এগুলো সব তার খরচ, এইটাই তার মূলধন। তাহলে এখন মাছ চাষের মোট মূলধন হবে ৯০,০০০ টাকা এবং লাভ হবে ১,১০,০০০ টাকা।